আজকে হঠাৎ করে চাচিআম্মার লগে দেখা। তো চাচিআম্মার লগে হঠাৎ করে অনেকদিন পর দেখা হইছে। চাচিআম্মা কইতাছে আমারে, কিরে কই আসলি তোরা অতদিন পরে? আমি কইছি, চাচিআম্মা আমার তো ঢাকা গেছিলাম গা, আমার ঢাকাটা সারি হইছে, এর লেগে এখন আমি বাইতাই না। তা আপনার তো কি ভালো আছুন, ভাই সব কি ভালো আছে? তখনই চাচিআম্মা আবার কান্দা দিল। তো পরে আমি কইলাম, কে লেগে চাচিআম্মা কান্দাছুন, মনটা খারাপ কে লেগা, কিছু হইছে? পরে চাচিআম্মা কইতেছে, না কিছু হয় নাই রে, আমার তো কপালটাই বালা না। আমি কি কারণে কপাল বালা না, ফুতের বউ আগে বালা আসিন না, ফুতে বালা আসিন না, ওহন অনেকদিন পরে উনতাছি আপনারা আবার বালা না, মাঝখানে তো বালাই আসলেন, তো কি হইছে? পরে চাচিআম্মা কইতেছে, না রে আমি কোনো সময় বালা আসলাম না। আচ্ছা ঠিক আছে বালা আসলেন না, ওহন কি হইছে এটা কই? পরে চাচিআম্মা কইতাছে, আমার না নাতি হইছে। কি কইন ভাই সাহেবের ঘরে নাতি মানে ফুত হইছে? কয় কি হ হইছে, তোর ভাই সাহেবের ঘরে ফুত হইছে, আমার নাতিটা খুব সুন্দর। তা তো সুন্দর ভালো কথা, আপনি কে মন খারাপ, নাতি হইছে অহন তার আর খুশির খবর। কয় কি না নাতি হইছে আমি খুশি রে অনেক। চাচিআম্মা কইতেছে আমি নাতি হইছে অনেক খুশি। তাহলে কি হইছে? কয় জানস আজকে তোর ভাই সাহেব আমারে কইছে আমার বাহির বাড়ি যেতাম গা। আমি ঠাডা খাই গেছি। আমি কি হইছে চাচামা, আপনি কে লেগে বাহির বাড়ি যেতেন গা, নাতি হইছে অহন নতুন নতুন, আপনি বাহির বাড়ি যেতেন গা কে লেগে, নাতি কেটা দেখবো? পরে কইতেছে নাতি দেখার লোক আছে। ওখানে আছে? কয় হ্যাঁ নানি আছে, নানি আছে, মা আছে, আমার ফুতে কইছে তুমি বাইর যাও গা, তুমি বাইর যাও গা, হ্যাঁ নানি আছে, মা আছে, আমি আছি, আমরা দেখবাম নে। পরে আমি কই কি কস বাবা এটা? কই কি কইতাম, তুমি যাও, তুমি থাকলে এন ঝামেলা হয়। আমি বলে ঝামেলা হয়। আমি কই কেন কি করছুন আপনি? পরে চাচি আম্মা কইতাছে আমি কি করছি জানোস, নাতি যখন হইছে একটুখানি আমি চাই তেল বানিশ মানে দিয়া দিতাম শরীর একটু, বুঝোস না আমার নাতি যত্ন করতাম, দেখতে অনেক সুন্দর হইছে, তো হ্যাঁ চাই আমি একটু যত্ন করতাম, কিন্তু আমার তো দেয় না। কয় আমি বলে হ্যাঁ রে ব্যথা দিয়া আমার কারণে বলে অসুখ হইব, এটা খালি কয় আমি ধরলেই নাকি হ্যাঁ রোগ হয়ে পড়ে নাতির, তাইলে এর লিগে আমি ধরতে আমি পারি না। তো এই মনের কষ্টে আমার পরে পুতের কইছি, বাবা দেখছস তোর নাতি তো পুতেরে আমি কইতাছি একটু ধরতামও পারি না, দেখ তোর হইতাছে বউ পছন্দ করে না। পরে আমার পুত জিনিসটা দেখে জানে বুঝে, তারপরেও কি কইব, হ্যাঁ ওইটা কইতাছে হ তুমি দৌড়ো না, তুমি এখন যাও গা, তুমি বেজাল করবা, তুমি আমার বাইরে বাইরে যাও, বাইরে বাড়িতে কদিন ঘুরে গা, এর লিগে আমার মনটা খারাপ। পরে আমি বলছি চাচাম্মা ভাই সাহেব এই কথা কইতাছে আপনারে, আচ্ছা ঠিক আছে কইছে, এর লিগে কি হইছে, আপনার পুতির তো কইছে, পুতে যখন কইছে তো মনটা যখন খারাপ এর তাই একটু বাইরে বাড়িতে ঘুরে গা, এর লিগে কি হইছে, আপনি যখন বাহির বাড়িতে গেলে আপনারও মন ভালো থাকবো, ফুতেরও যখন একটু সমস্যা তাই ফুতেও ভালো থাকবো, এর লিগে কিছু হইছে না, মনটা খারাপ করুন না যে। পরে চাচা মা কইতাছে তুইও কইতাছস আমি যাইতাম। আমি কই কি আচ্ছা শুনুন, আপনি যদি না যাই এনে বইয়া খালি কান্দইন, এনে বইয়া খালি কষ্ট পাইন, আপনার পুতেও দেখবো আপনি কষ্ট পাইতেছেন, এতে আপনার পুতের কষ্ট হইতো না, আপনার পুতে তো কিছুই কইতারতাছে না, যেহেতু বউ অসুস্থ, নাতি হইছে নতুন, শাশুড়ি আইছে, তারারে কিছু কইতারতাছে না, এখন আপনারই তো কইবো আর কারে কইবো, তাই না? এর লেগে মনে করেন যে পুতে আপনার মনেতে কয় নাই, পুতে আপনার একটু রাগের মাথায় কইছে, কেউ কিছু কইতারে না, আপনার মা আপনার তো সব কইতেই পারবো। পরে আমি কথা কইয়া একটু শান্ত করলাম। পরে চাচি মা কইতাছে হ ঠিকই কইছিস কথাটা। তো পরে হইতাছে কইলাম চাচিআম্মারে, চাচিআম্মা হুনুন, দুনিয়াতে আপনি কয়দিনের লেগে আইছেন, তাই না? আর আপনার দুনিয়াতে কেউ আছে? ভাইসাব আর আপনি, আপনার পুত আর আপনি, এই তো আপনার সংসার। অহন হইছে নাতি, তো এটা আপনার সুখের সংসার না? আপনি যদি আজ কষ্ট পাইন, আপনার পুতে পাইব কষ্ট, পুতে কষ্ট পাইব, নাতি কষ্ট পাইব। আপনি কষ্ট থাকলে পুতেও কষ্ট পাইব, নাতিও কষ্ট পাইব। তো কি দরকার আছে? আপনি শুয়ে থাকলে পুতেও শুয়ে থাকবো, নাতিও শুয়ে থাকবো। তো আপনি কি চাইন না যে আপনার নাতি ভালো থাকুক, আপনার পুতে ভালো থাকুক? পরে চাচিআম্মা কইতেছে, হ না রে, তুই তো ঠিকই কইছস, আমার পুতে তো আমি চাই আমার পুত ভালো থাকুক, নাতি ভালো থাকুক, আমি যেমনই তাই। তাইলে বুঝুন এবার, আপনি যে মা, আপনি যে কান্তাছুন, আপনার চোখের পানি পড়লে আপনার পুতের ক্ষতি হইব, আপনার নাতির ক্ষতি হইব। তাই আপনি কান্দুন কেরে? আপনি মনে করুন আপনার পুতে আজকে এই কথাটি কইলো নইলে আপনারে, তারও আপনার চেয়ে বেশি কষ্ট, কিন্তু হ্যাঁ বুঝাইতে পারতাছে না, ঠিক আছে? এই কারণে দেন, একটা সময় বড় হইলে নানি নানি করুক, তো মা করুক, সবই করুক, আর একটা সময় বড় হইলে তো আপনার দাদি এটা তো বুঝবোই, আপনার কাছে দেখবেন এমনি আইব। আর নাই হোক, আপনার বংশের মধ্যে আপনার নাতি, আপনার পুত, এইটাই তো আপনার হইতাছে সর্বোচ্চ পাওয়া। পরে চাচিআম্মা ঠান্ডা হইছে। তো এবার বুঝুন, চাচিআম্মারে তো ঠান্ডা করছি, আসলে তো ঠিক করে ঠান্ডাটা করি নাই। চাচিআম্মা তো যে কষ্ট পাইছে, এটা তো ঠিকই পাইছে, ভুলটা তো করছে তার পুতে, পুতের বউ, পুতের শাশুড়ি, শাশুড়ি তো কইতারে যে বিয়াইন আইন আমরা দুইজন মিল্লা নাতিরে পালি, পুতের বউ তো কইতারে আমারও মা হ্যারো মা, হ্যারো আমারও না মার ঘরের না, আমার মারও নাতি, আর হ্যার মারও নাতি, তো এই জিনিসটা আমরা মিলামিশাই থাই, একটু বুঝায় শোনায় কউক, যেহেতু বয়স হইছে, ধরলে এটা হইব, সেটা হইব, একটু বুঝায় শোনায় কইলেই একটু হয়, তাই না? সবাই মাইন্না সাইন্না থাকলেই হয়। এখন বয়স্ক মানুষ, বুড়া মানুষ, তারা ছোট বাচ্চার মতো, তারা ভুল করলেও অনেক সময় তারার ভুল ধরুন যায় না। তো আমরা সমাজের মানুষ খালি এক সেটটা হইলেই হয়, হয় নাতিরারে খালি দাদির কাছে দেয়, নাহলে নাতিরারে খালি নানির কাছে দেয়। এইসব না কইরা দাদি নানি সবার কাছেই বাচ্চারারে মানুষ করা উচিত। এই কারণেই বড় বাচ্চারা এখন থেকে বাপ মারে মানতে চায় না, বাপ মারে চায় বাচ্চারা হইতাছে, বাপ মা যেরকম ব্যবহার করে তার বাপ মার সঙ্গে, বাচ্চারা এর চেয়ে খারাপ ব্যবহার করে তার বাপ মার সঙ্গে। তো বাপ মার উচিত বাচ্চাদেরকে সঠিক শিক্ষাটা দেওয়ার। কম্বাইন বা একান্নবর্তী পরিবারে যদি বাচ্চাদের মানুষ করে, সেই বাচ্চাদের ব্রেন সব কিছুই শারীরিকভাবে, মানসিকভাবে সব দিক দিয়ে তারা সুস্থ সবল থাকে। আর সব সময় যদি ঝগড়াঝাটি কইরা ফ্যামিলির মানুষরে আলাদা আলাদা রাইখা বাচ্চা বড় করতে চাও, বাচ্চারে এস্টাবলিশড বানাইতে চাও, তারা কিন্তু হয় না। অবশেষে কিন্তু তারাই তোমারে, তোমার সন্তান তোমারে কষ্ট দেয়। এই কারণেই তুমি তোমার সন্তানরে তুমি ভালোভাবে মানুষ করতে পারো নাই, তুমি তারে একান্নবর্তী পরিবার সম্পর্কে বুঝাও নাই, এই কারণে সে অমানুষ হইছে। ঠিক আছে? এই কারণে সবারই কই, সন্তান মানুষ করার লেগা নানিও লাগবো, দাদিও লাগবো, বাপও লাগবো, মাও লাগবো, খালা ফুফু চাচাও লাগবো, মামারাও লাগবো, সবাই লাগবো, পাড়া প্রতিবেশী সবাইরই মিশায়া একসঙ্গে সন্তান মানুষ করতে হয়।